আমাদের হাতে তো বোমা নেই কমলা তুমি তো একটা মেয়ের বাবা তুমি তো একটা মেয়ের বাবা তোমার মেয়ে বড় হচ্ছে ভগবান না করুন যদি এরকম কিছু হয় তোমরা কি করবে বিচার চাইবে না তো আটকে দেওয়ার মানেটা কি মানেটা কি এদের মধ্যে বাবা মা নেই কেউ তাদের সন্তানের সাথে যদি এরকম কিছু হয় তারা কি করবে কি ক্ষতি করেছিল তোমার না খাতুন না একদম ওই কি বলে হিরক রাজা দেশের সেই মূর্তিগুলো থাকে না রানীমা হুকুম দিয়েছে তো এদের রানীমা হুকুম দিয়েছে মাস তো ওখান থেকে পাবে শিরদারা আছে নাকি এদের বিকিয়ে দিয়েছে তো পুলিশ আমাদের সুরক্ষা দেবে পুলিশ ওদেরকে যারা ধর্ষক যারা খুনি তাদেরকে সুরক্ষা দেবে বাড়ির মেয়ে যদি এরকম ভাবে রেপড হয় আপনারা আটকাবেন তো

আমরা আমরা কোনো না আজ পর্যন্ত আন্দোলন শান্তিপূর্ণ সমস্ত আন্দোলন শান্তিপূর্ণভাবে করেছি আমরা পুলিশকে জানিয়েছিলাম আমরা হাজার মিছিল করতে চাই কিন্তু তারা আমাদেরকে রাস্তার মাঝে আটকেছে